তো হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার। আর তোমরাও কে কে এরকম সোমবার, শ্রাবণ মাসের সোমবারগুলো কমপ্লিট করেছো অবশ্যই জানিও। তো যাই হোক, আমি ভিডিওর প্রথমেই বলি যে সকালবেলা প্রথমেই তো ঘুম থেকে উঠেছি আর নিজের কাজগুলো গুছিয়ে নিয়ে স্নান টান করে এখানে ফুল বেলপাতা সমস্ত কিছু যা কিছু লাগে আমি আগের দিনই এনে রেখে দিয়েছিলাম। যেহেতু সকালবেলাটা একটু তাড়াহুড়ো আছে আর শেষ সোমবার, তাই পুজোর দিক থেকে একদমই আমি তাড়াহুড়ো করিনি কো। একদম মন থেকে গুছিয়ে রেডি করে ভোলে বাবাকে স্নান করিয়ে, মানে একদম পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে সমস্তটা রেডি করেছি, সেটা অফ ক্যামেরাতে, কারণ কোনো রকমভাবেই আমি আমার পুজোতে বিঘ্ন ঘটাতে চাইনি। তো যাই হোক, তারপরে এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এটা হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, আর শ্রাবণ মাসের 4টে সোমবারই বাবার আশীর্বাদে আমি করতে পেরেছি। এখন জানি না বাবাকে কতটা খুশি করতে পারলাম। আমি তো আমার তরফ থেকে পুরোটাই দেওয়ার চেষ্টা করেছি, 100 দেওয়ার চেষ্টা করেছি। হ্যাঁ, এখন বাবা যদি খুশি হন, আমার পুজো যদি গ্রহণ করেন, তবেই আমি খুশি হব, ভালো থাকতে পারবো। তো যাই হোক, আমি এই আয়নার সামনে দাঁড়িয়েই, আলমারিটার সামনে দাঁড়িয়েই আমি এখন তোমাদের সামনে কথা বলছি। তো যাই হোক, আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, ভিডিওটা কিন্তু এই পর্যন্তই হবে না, আজকে একটু বড় হবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থেকো আর দেখতে থাকবে আর বলবে কেমন হয়েছে, ঠিক আছে? চলো এখন আমরা রেডি হবো আর যাবো অন্য এক জায়গায়।
আর তারপরে একটু প্রসাদ মুখে দিয়ে, আর মা ডালিয়া বানিয়ে দিয়েছিল, সেই ডালিয়াটা খেয়ে ভীষণ তাড়াহুড়োর মধ্যে দিয়ে রেডি হয়ে স্টেশনে এসে ট্রেন ধরে আবার ট্রেন থেকে নেমেও পড়েছি। এখন সেই মুহূর্তে তোমাদের সাথে আবার শেয়ার করছি। তো এটা হচ্ছে কালনা স্টেশন, স্টেশন থেকে নেমেছি এবং আমরা এখন টোটো ধরেছি। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো অনেকেই জানবে, আমরা যেখানে যাই মোটামুটি আমাদের এই তিন মা মেয়েকেই তোমরা সবাই দেখতে পাও। তো আজকেও তাই কালনার মহিষমর্দিনী মেলা আমরা দেখতে যাচ্ছি। মা ভীষণ জাগ্রত, তো সেইখানেই আমরা তিন মা বেটিতে বেরিয়ে পড়েছি মাকে দর্শন দেওয়ার উদ্দেশ্যে। তো এখানে খুব ভালো সিস্টেম আছে, এখানে এসেই পুজোর ডালা পাওয়া যায়। যে যেরকম নেবে, 21 টাকা, 11 টাকা, বাড়তি আছে 51 টাকা, যে যেরকমভাবে প্যাকেটের প্রসাদ নেবে নেবে। তো আমরাও এখান থেকে প্রসাদ নিয়েছিলাম এবং প্রসাদ নিয়েছিলাম বলতে পুজো দেওয়ার জন্য ডালা নিয়েছিলাম এবং তারপরে মন্দিরে যাব পুজো দিতে। তো এইখানের সিস্টেমটা ভীষণই ভালো, একদম মানে অন্য জায়গায় যেরকম পুজো দিয়ে শান্তি পাওয়া যায় না, এখানে কিন্তু তা নয়। প্রত্যেকে পুজো দিয়ে ভীষণভাবে শান্তি পাবে। এত ভিড়, এত মানুষের কোলাহল, তার মধ্যেও কিন্তু মায়ের পুজো দিয়ে মন থেকে তোমরা সত্যিই শান্তি পাবে। মানে আমি পেয়েছি। সুন্দরভাবে ওখানে দাঁড়িয়ে ফুল নিয়ে ব্রাহ্মণ রয়েছে, পুজো দেওয়া হচ্ছে, মাকে দর্শন করা যাচ্ছে, যতক্ষণ খুশি দাঁড়িয়ে দর্শন করতে পারবে। আর কাতারে কাতারে লোক, প্রচুর পরিমাণে ভিড়। এছাড়া প্রচুর পরিমাণে পুলিশ প্রশাসন রয়েছে এখানে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা মোড়ে মোড়ে, <clears throat> মানে একদম স্টেশন থেকে নেমে শুরু হয়েছে, সেখান থেকে পুলিশ প্রোটেকশন রয়েছে একদম মায়ের মন্দির পর্যন্ত, ওদিকে গঙ্গার ঘাট পুরোটা। তো যাই হোক, এখানে আশপাশটা আমি তোমাদের দেখাতে চাইলাম। ওই পাশে রয়েছে ভোগ খাওয়ার জন্য, মানে অন্ন ভোগ দিচ্ছে তার লাইন, আর এই পাশে হচ্ছে মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো আমরা পুজো টুজো দিয়ে এসে এখন এইখানে একটু বসে বিশ্রাম নিচ্ছি। মানে মন্দিরে যাওয়ার পথে রাস্তার ধারেই এখানে বসবার একটা জায়গা রয়েছে, এখানে জল বিতরণ করা হবে, প্রত্যেকে গ্লুকন-ডি জল মানে প্রত্যেককে দেয়া হবে। তো আমরা সেখানেই দিদির চেনাশোনা ছিল, সেই হিসাবে আমরা এই জায়গাটা একটু বসে রেস্ট নিয়েছি, মানে প্রসাদ খেয়েছি, বসে রেস্ট নিয়েছি। তখন বেশ শরীরটা বেশ ভালো লাগছিল। আর তারপরে তো ঘুরতে এসেছি যখন, ঘুরবো তো বটেই, আবার ঘুরছি। এখন যাচ্ছি গঙ্গার ধারে।
আর তারপরে তো আমি অনেক ঘুরেছি, মানে সারা দিনটায়। বাড়ি এসেছি সন্ধ্যে 6:30টার সময়, ততক্ষণ পর্যন্ত ওখানে ঘুরেছি। আর আমরা ওখানে কাছাকাছি দুটো রিলেটিভসদের বাড়ি ছিল, তাদের বাড়িতে গেছি, দেখা করেছি, যেগুলো আমি আর এই ভিডিওতে নিইনি, ওগুলো অফ ক্যামেরাতেই ছিল। তো যাই হোক, মেলাতলায় মানে আমি এই বরফটা প্রথম খাচ্ছি, দিদি খাওয়ালো। মানে খুব ভালো বলবো না, খুব খারাপও বলবো না, আমার মোটামুটি লেগেছে। তবে ফার্স্ট টাইম আমি এটা ট্রাই করলাম, বেশ ভালো। এছাড়াও মেলাতলায় টুকিটাকি খাবার, যেমন মথুরা কেক, এই সমস্ত টুকিটাকি খাবার, জিলিপি টিলিপি নিয়েছি, অনেক কিছু কেনাকাটা করেছি, দিয়ে তারপরে আমরা বাড়ি চলে এসেছি।